প্রিয় দর্শক, আজ আমরা এসেছি কুষ্টিয়া শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের উল্লেখযোগ্য সময় কাটিয়েছেন। আর এখানকার প্রকৃতির নিরিবিলি পরিবেশ আপনাকে মুগ্ধ করবে।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
কুষ্টিয়া সদর থেকে শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির দূরত্ব পনেরো কিলোমিটার। বাসে আসতে আমাদের তিরিশ মিনিট সময় লেগেছে। বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে যেতে লাগলাম কুঠিবাড়ির দিকে। কুঠিবাড়ির সামনের দিকে রয়েছে বাহারি ডিজাইনের জিনিসপত্রের দোকান, যা এখানে আসা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। কুঠিবাড়িতে ঢোকার জন্য প্রবেশ ফি ধরা হয়েছে জনপ্রতি তিরিশ টাকা। আমরা তিরিশ টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম কুঠিবাড়ির ভিতরে। সপ্তাহে রবিবার করে বন্ধ থাকে। শীতকালে নয়টা থেকে পাঁচটা ও গ্রীষ্মকালে দশটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। কুঠিবাড়ির ভিতরে কি কি আছে তা আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি। এই কুঠিবাড়ির চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোরম। চারদিকে সবুজের সমারোহ, শান্ত পরিবেশ আর পাখির কোলাহলের শব্দ পর্যটকদের মনকে মুগ্ধ করে।
এখানে দুইটি ভবন রয়েছে যেটা ওনার বিখ্যাত দুইটি কাব্যগ্রন্থের নামে রাখা হয়েছে। একটি হলো সোনার তরী আর অপরটি গীতাঞ্জলি। এখানে প্রচুর একতারা বিক্রি হয়ে থাকে। আর এখানকার কুলফি মালাই তো বিখ্যাত।
কত করে রাখবেন বললেন? আমি তো তিরিশ টাকা করে শুনে আসছি।
এই কুলফি তিরিশ, ও ওখানে গেটের সামনে ষাট টাকা করে বেচতেছে ভাই।
আচ্ছা থাক, আপনি রাখেন।
আসেন, যদি এক নম্বর দাম লাগবে না, গ্যারান্টি দেবো।
আপনার তিরিশ টাকার পঞ্চাশ টাকা কি আলাদা করে আছে?
যে
তিরিশ টাকার পঞ্চাশ টাকা আলাদা করে আছে?
হ্যাঁ আলাদা আছে, চল্লিশ টাকা করে নিচ্ছে, জিজ্ঞাসা করেন।
থাক, ওইদিকে তিরিশ টাকা করে নেবেন হয়তো বা।
আচ্ছা আচ্ছা, বাপ তিরিশ টাকা খান পাঠান। এই এরকম দেখি, এরকম কুলফি দেখি খাবেন।
মিজান ভাইয়ের
এখানে একটা
কুলফি মালাই।
তিরিশ টাকা, তিরিশ টাকার কোনটা বাজান, এই দেখেন সেটা আপনাকে দেখাই দিচ্ছি আমি তিরিশ টাকার কোনটা বিক্রি কর। এই দেখেন তিরিশ টাকারটা, এই দেখেন,
আর পঞ্চাশ টাকারটা বের করেন দেনে।
এই যে এইটা পঞ্চাশ টাকার, যে এইটা, এইটা দিচ্ছে চল্লিশ।
বলে আর তোতা ময়না কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো সেই লাগতেছে।
এইবার ছোট সেলাই
তোমার আমার এই প্রীতি চন্দ্র সূর্য সাক্ষী,
আপনি সব ধরেন,
হঠাৎ করে
আপনি সব ধরেন।
চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? কুয়াশানো পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?